হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে সকালে কাজ বাজ রান্নাবান্না তোমাদের শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখনও সকালে ওঠেনি, ঘর বান্ডাগুলো ঝাড় দেওয়া হয়নি, তো এবার দিয়ে দেবো। তো থালা বাসনগুলো নিয়ে আসলাম মাজার জন্য, তো এবার আমি মেজে নেব।
তো দেখো এবার থালা বাসন মাজা হয়ে গিয়েছে। তো এবার জল গোবর মাটি নিয়ে এসেছি, পাখাটা গোবর দিয়ে নেব। তো দেখো আমার গোবর দেওয়া হয়ে গিয়েছে। তো দেখো ছাগলগুলো বাইরে বের করে নিয়ে আসলাম। তো এগুলো এবার বাঁধবো এক এক করে। তো দেখো আমার ছাগল বাঁধা কমপ্লিট হয়ে গেল। তো এবার বাড়ির দিকে গিয়ে রান্না বান্না করব। তো দেখো বাগানে চলে আসলাম। তো আমাদের বাগানে একটা শসা ধরেছে খুব বড়। তো দেখো তোমাদের দেখাই, দেখো এর আগে শসা ধরেছিল, তো আমরা খেয়ে নিয়েছি। তো একটা বড় ধরেছে দেখো। তো আরও ছোট ছোট এর খোলে আছে। তো এই একটা জালি দেখো ধারে কাছে, আর এর ভিতরে আরও অনেকগুলো জালি আছে। আর কুশি গাছে কুশি খাওয়া হয়ে গিয়েছে, তো আবারও ধরেছে নতুন করে। মুরগিগুলোর খেতে দিতে আসলাম, দেখো ডাকার সাথে সাথে ওরা চলে আসলো। ঘরের মধ্যে খেতে দেবো, ঘরে উঠে যাবে। তো সকালবেলা বাসি কাজ বাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চাল নিতে যাচ্ছি, তো এবার রান্না বান্না করব। তো আলু ভাতে দেবো সকালে। চাল নিতে আসলাম দেখো।
তো দেখো এই যে আলুগুলো ধুয়ে নিচ্ছি, তো ধুয়ে নিয়ে এবার ভাতে দিয়ে দেবো। তো দেখো রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না বলতে আলু সিদ্ধ ভাত। তো এবার আমি ভাত বাড়ছি আর আলুটা বের করব। তো দেখো তো আমার আলুগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। তো পাখি বসে আছে ভাত খাওয়ার জন্য। তো দেখো আমরা আলু গলা খাই না, খুব কমই খাই, কারণ আমাদের বাড়ি আলু গলাটা পছন্দ করে না, অনেক সমস্যা হয় আলু গলা খেলে, তো সেই জন্য আলু গলা খাই না। তো মাঝে মধ্যে একবার দুবার খাই, তো তার জন্য অনেক দিন পর বাদে আজকে একটু করলাম। তো দেখো পাখিকে খেতে দিচ্ছি এবার। এ নাও। পাখিকে খেতে দিয়েছি, ও খাচ্ছে, এরপরে আমি খাবো। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তো আজকের সকালের পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।